আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই। বাড়ি, গাড়ি, নারী তিনটার কোনো একটা যদি নষ্ট হয় জীবনটা কিন্তু অচল। সো বি কেয়ারফুল, আপনাকে দেখে শুনে ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে হবে। এই যে আজকে bike mart bd-র পক্ষ থেকে চলে আসলাম আপনাদের জন্য। এই যে সালাউদ্দিন ভাই, আছে আমার কাছে ইয়ামাহা সালুটো মাত্র 1,11,000 টাকা।
1 লাখ 11।
আছে আমার কাছে ইগনিটর মাত্র 95,000 টাকা। আছে প্যাশন প্রো স্টেক মাত্র 95,000 টাকা। আছে RTR মাত্র 95,000 টাকা। আছে রাইডার 1,20,000। আছে 98,000 টাকায় হাং। আছে হন্ডা হর্নেট 26 সাল পর্যন্ত কাগজ করা। আছে পালসার নিয়ন 1,30,000 টাকায় মাত্র রেজিস্ট্রেশন করা। আছে X blade ABS, X blade ABS registration করা মাত্র 1,76,000 টাকা। আছে আমার কাছে FZS version 3 দুইটা, এই যে Armada blue colour, red colour, যার যেটা লাগে, দুইটাই 22-এর গাড়ি, 26 সাল পর্যন্ত কাগজ করা। আছে আমার কাছে TVS smart S Connect 4B, TVS smart S Connect 4B registration করা আছে 25 থেকে 27 সাল পর্যন্ত, 25 থেকে 27 সাল পর্যন্ত সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। আছে আমার কাছে 4B double ডিস্কের বাইক চারটা, সালাউদ্দিন ভাই চারটা বাইক আছে ডাবল ডিস্কের বাইক। এই যে ব্লু কালার একটা, এই যে রেড কালার একটা, 1,32,000 টাকা করে, যার যেটা ভালো লাগে। আছে আমার কাছে ইগনিটর স্টেক একেবারে লেটেস্টটা 23-এর। আছে পাগলু মডেল 10 বছরের কাগজ করা আজীবন। আছে ইয়ামাহা ফেজার ভার্সন 2 রেজিস্ট্রেশন করা। আছে হিরো গ্ল্যামার রেজিস্ট্রেশন করা। আছে টিভিএস রেডার সিবিএস ব্রেক। আছে আমার কাছে 4B red colour double disc on test অবস্থায় আছে। আছে Ignitor Techno 3D logo on test. আছে স্মার্ট স্ক্যানেট 4B double ডিস্কের বাইক রেজিস্ট্রেশন করা 23-এর বাইক। আছে Bajaj Pulsar ABS dual channel ABS double disc 24-এর bike on test. আছে পালসার ডাবল ডিস্ক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আছে আমাদের কাছে Gixxer SF double disc FI bike 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা। আছে আমার কাছে অ্যাভেঞ্জারের সিঙ্গেল ডিস্কের লাস্ট মডেলটা 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা। আছে আমার কাছে অ্যাভেঞ্জার নিউ মডেল দুইটা, এটা একটা আছে এবিএস আর একটা আছে বাইরে। এরপরে আমাদের কাছে আছে কি জিক্সার, সুজুকি জিক্সার মনোটন 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে বাইকটি। আছে এক্স ব্লেড 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা সিঙ্গেল ডিস্ক। আছে এক্স ব্লেড এবিএস, এটাও 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা। এদিকে আমাদের কাছে আছে Yamaha FZS version 2 double disc FI registration করা 26 সাল পর্যন্ত। আছে হিরো হাং ডাবল ডিস্ক 10 বছরের কাগজ করা আজীবন। আছে Yamaha FZS version 3 super fresh কন্ডিশনে আছে, অন টেস্ট অবস্থা আছে। আছে হিরো প্যাশন প্রো স্টেক একেবারে package bike, i3S CBS LED headlight, এরপর ডিজিটাল মিটার, আইবিএস, কি নাই এই বাইকে, মাত্র 95,000 টাকা। আছে আমাদের কাছে এসপি এফআই 25 সালের বাইক, একেবারে নতুন বাইক, শোরুম কন্ডিশন বাইক, 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন। আছে আমাদের কাছে হিরো থ্রিলার 24-এর বাইক, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা। এরপরে আছে রেডার ব্ল্যাক কালার, আছে এসপি শাইন 22 থেকে 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা সিবিএস। আছে লিভো 23 থেকে 33 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আজীবন সিবিএস ব্রেক। এরপরে আছে এসপি শাইন সিবিএস ব্রেক, এটাও 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা। আছে টিভিএস মেট্রো রেজিস্ট্রেশন করা মাত্র 90,000 টাকা। আছে ইগনিটর টেকনো মাত্র 1 লক্ষ টাকা অন টেস্ট। এবং কি bike mart বিডির প্রত্যেকটা বাইক সুপার ফ্রেশ কন্ডিশনের হয়ে থাকে। যারা bike mart বিডিতে আগে পরে আসছেন তারা অবশ্যই জানেন, যারা আসেননি একটিবার আমাদের শোরুমটি ভিজিট করবেন। এবং কি আমাদের প্রত্যেকটা বাইকে আলাদা আলাদা করে 6টা করে ছবি এবং 4 মিনিটের একটা ভিডিও পেয়ে যাবেন আমাদের official Facebook page bike mart বিডিতে। আমরা একটু ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নম্বর পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে দুয়ারিপাড়া ওয়াসা স্টেপ কোয়ার্টারের সামনে bike mart bd. সুবিধা স্বার্থে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমরা আমাদের লোকেশন অথবা বাইকের যাবতীয় ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। আর সালাউদ্দিন ভাই, তাহলে শুরু করলাম আজকে 10 বছরের কাগজ করা আজীবনের পেপার ইয়ামাহা সালুটো।
সেলোটো
হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং কি 10 বছর জন্য রেজিস্ট্রেশন করা, মাত্র 1,11,000 টাকা, মাত্র 1,11,000 টাকা শোরুম কন্ডিশন।
1,11,000। ওকে, ইগনিটর
এরপরে ইগনিটর টেকনো 3D logo, 22-23-এর গাড়ি অনটেস্ট অবস্থা আছে, খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দিব। এখন যদি কিনেন আমরা ঈদের আগে ইনশাল্লাহ রেজিস্ট্রেশন করে দিব, মাত্র 95,000 টাকা, অনলি 95,000 টাকা।
অনলি 95,
এরপর আমাদের কাছে আছে Hero Passion Pro Xtec, CBS i3s IBS digital meter LED headlight, এটাও অনটেস্ট অবস্থায় আছে, মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
এটাও 95।
আছে আমাদের কাছে আরটিআর ব্ল্যাক কালারের বাইক, ইয়াং জেনারেশনের বাইক, মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
আরটিআর সবই 95। আচ্ছা,
এরপর আমাদের কাছে আছে রেডার, হ্যাঁ সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক, মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা।
রাইডার 1,20,000। আচ্ছা,
আছে আমাদের কাছে হিরো হাং 150 সিসির অন টেস্ট বাইক, খুব অল্প সময় আমরা রেজিস্ট্রেশন করে দিব, মাত্র 98,000 টাকা, মাত্র 98,000 টাকা।
এটা 98,000।
আজকে কিন্তু আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন, লাখ টাকার নিচে অনেকগুলো বাইক পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক।
হর্নেট
আছে আমাদের কাছে হন্ডা সিবি হর্নেট সিঙ্গেল ডিস্কের বাইক, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে বাইকটি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 1,23,000 টাকা, মাত্র 1,23,000 টাকা, রেজিস্ট্রেশন করা 26 সাল পর্যন্ত।
1,23,000,
আছে আমাদের কাছে বাজাজ পালসার নিয়ন 150 সিসির বাইক, রেজিস্ট্রেশন করা বাইক, মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000।
1,30,000।
আছে আমাদের কাছে হন্ডা এক্স ব্লেড 160 সিসির ডাবল ডিস্ক ABS bike এবং কি রেজিস্ট্রেশন করা আছে। আর আমার কাছে পার্সোনালি এই কালারটা খুব ভালো লাগে, কার কাছে কি লাগে, আমার কাছে খুব ভালো লাগে এই কালারটা। মাত্র 1,76,000 টাকা।
1,76,000,
আজকের ভিডিওতে মাত্র 1,76,000 টাকা ABS 26 registration করা। এরপরে আছে আমাদের কাছে Yamaha FZS version 3 Armada blue colour, red colour, 22 থেকে 26 দুইটা গাড়ি সেম রয়েছে 2,08,000 টাকা, 2,07,000 টাকা, 26 সাল পর্যন্ত কাগজ করা, যার যেটা লাগে।
2,07,000 টাকা।
এবং কি আমাদের কাছে আছে
4B।
4B smart scanner double disc ABS bike, double disc ABS bike 25 থেকে 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র 1,92,000 টাকা, মাত্র 1,92,000 টাকা, শোরুম কন্ডিশন, 27 সাল পর্যন্ত কাগজ আছে।
ওকে, 1,92,000। ওকে,
আমাদের কাছে 4B double disc ভেরিয়েন্টের বাইক চারটা, 1,32,000 ব্লু কালার।
চারটা।
এই যে আরেকটা আছে, এটাও 1,32,000, যার যেটা লাগে, red colour.
এটা হচ্ছে red colour,
Bike mart BD মানে স্পেশাল কালেকশন। এই যে আমাদের কাছে আছে ইগনিটর স্টেক লেটেস্টটা i3S IBS, এবং কি এগুলা বড় গাড়ির সিরিয়াল পায়, ঢাকা মেট্রো ল 126 সিসির বাইক, মাত্র 1,28,000 টাকা, 23-এর বাইক রেজিস্ট্রেশন করা, হ্যাঁ 23-এর বাইক রেজিস্ট্রেশন করা।
1,28,000। আচ্ছা
এরপরে আছে পালসার সকাল সন্ধ্যা মডেল, আবার কেউ কেউ চিনে পাগলু মডেল, 10 বছরের কাগজ করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে সালাউদ্দিন ভাই, only one piece, original colour, challenge, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম আর এক পিস পাবে না।
আচ্ছা, one piece চ্যালেঞ্জ। আচ্ছা,
মাত্র 1,02,000 টাকা, মাত্র 1,02,000 টাকায় পালসার।
1,02,000। ফেজার
এরপরে আমাদের কাছে আছে ইয়ামাহা ফেজার ভার্সন 2, মাত্র 2,02,000 টাকা, রেজিস্ট্রেশন করা আছে, মাত্র 2,02,000 টাকায় ফেজার।
2,02,000। আচ্ছা, গ্ল্যামার
আছে আমাদের কাছে হিরো গ্ল্যামার 125 সিসির রেজিস্ট্রেশন করা বাইক, শুধু নাম পরিবর্তন করবে আর চালাবে, এক টাকার কোনো কাজ নাই, মাত্র 95,000 টাকা, অনলি 95,000 টাকা।
অনলি 95।
এরপর আমাদের কাছে আছে টিভিএস রেডার 125 সিসির সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, 22-23-এর মডেলের গাড়ি, অন টেস্ট অবস্থায় আছে, খুব অল্প সময় আমরা রেজিস্ট্রেশন করে দিব, মাত্র 1,23,000 টাকা।
রাইডার 1,23,000। আচ্ছা,
আমাদের কাছে আছে 4B double disc, মাত্র 1,33,000 টাকা।
1,33,000। আচ্ছা,
আছে আমাদের কাছে ইগনিটর টেকনো 3D logo, মাত্র 98,000 টাকা।
ইগনিটর অনলি 98,000। 4B
আমাদের কাছে আছে 4B smart স্ক্যানের ডাবল ডিস্কের বাইক, 23-এর বাইক রেজিস্ট্রেশন করা, মাত্র 1,73,000 টাকা।
1,73,000। আচ্ছা,
আছে আমাদের কাছে ABS Pulsar, ABS Pulsar 24-এর বাইক, যদি রেজিস্ট্রেশন করেন আমরা খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দেব।
Pulsar
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে প্যাকেজ বাইক বলতে গেলেই চলে। মাত্র 1,73,000 টাকা, মাত্র 1,73,000-এ Pulsar dual channel ABS double disc 24-এর bike.
1,73,000। ওকে,
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন ডাবল ডিস্কের পালসার মাত্র 1,26,000 টাকায়, মাত্র 1,26,000 টাকায় শোরুম কন্ডিশন।
1,26,000। ওকে,
আছে আমাদের কাছে SF double disc FI, registration করা আছে 26 সাল পর্যন্ত, মাত্র 1,83,000 টাকা, মাত্র 1,83,000 টাকা।
SF 1,83,000। আচ্ছা,
এবং কি আমাদের কাছে আছে এভেঞ্জার।
অ্যাভেঞ্জার
অ্যাভেঞ্জার যদি মিরপুরের ভিতরে আপনি কোথাও খুঁজে না পান, আমাদের কাছে আছে তিনটা।
তিনটা আছে।
এটা আছে 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, সুপার ফ্রেশ কন্ডিশন। এই যে বডিগুলো একটু দেখাই দেন সালাউদ্দিন ভাই, যে কি কন্ডিশনে আছে, কন্ডিশনটা যদি বুঝতে পারে।
কত? 1,30,000,
মাত্র 1,47,000 টাকা, মাত্র 1,47,000 টাকা।
47। আচ্ছা, ABS
এবং কি Avenger ABS new model আছে আমার কাছে দুইটা, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, এটা মাত্র 2,28,000 টাকা, মাত্র 2,28,000 টাকা।
2,28,000। আচ্ছা,
এরপর আমাদের কাছে আছে জিক্সার মনোটন 155 সিসির 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা বাইক, 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে বাইকটি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 1,80,000 টাকা।
1,80,000,
হ্যাঁ, এই যে টায়ার কন্ডিশন একটু দেখাই দেন সালাউদ্দিন ভাই, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, খুব কম ইউজ করা হয়েছে, একবার নতুনের মতো আছে। আছে আমাদের কাছে হন্ডা এক্স ব্লেড 160 সিসির সিঙ্গেল ডিস্কের বাইক, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, মাত্র 1,52,000 টাকা, মাত্র 1,52,000 টাকা।
1,52,000,
আছে আমাদের কাছে Honda X Blade double disc ABS bike, registration করা আছে 26 সাল পর্যন্ত, মাত্র 1,76,000 টাকা।
1,76,000,
হ্যাঁ, আছে আমাদের কাছে FZS version 2 double disc FI, FZS version 2 double disc FI, registration করা আছে 26 সাল পর্যন্ত, মাত্র 1,77,000 টাকা।
1,77,000।
হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট, 1,76,000 টাকা।
ওকে, হাং
আমাদের কাছে আছে হাং ডাবল ডিস্ক, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, শুধু নাম পরিবর্তন করবেন আর চালাবেন, মাত্র 1,08,000 টাকা, মাত্র 1,08,000 টাকা হাং 10 বছরের কাজ করা, তাও আবার ডাবল ডিস্কের বাইক।
1,08,000 টাকা। আচ্ছা,
আছে আমাদের কাছে Yamaha FZS version 3 double disc FI ABS, on test অবস্থায় আছে বাইকটি, বাইকটি রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবেন, মাত্র 1,70,000 টাকা।
1,70,000।
হ্যাঁ, এরপরে দেখেন আমাদের কাছে আছে Hero Passion Pro Xtec i3S CBS, LED headlight, digital meter, এবং কি এটা কিন্তু আইবিএস মিটার।
আচ্ছা,
আবার এটার মধ্যে মোবাইল চার্জ দিতে পারবেন, মোবাইল চার্জ দেওয়ার পোর্ট আছে, মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা দিতেছি, তাও আবার শোরুম কন্ডিশন প্যাকেজ বাইক।
95,000। ওকে,
এরপরে দিতেছি আমি এফআই এসপি এফআই 25-এর বাইক, 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা বাইক, একেবারে শোরুম কন্ডিশন, সুপার ফ্রেশ না, একেবারে শোরুম কন্ডিশন বাইক, মাত্র 1,56,000 টাকায়।
1,56,000।
হ্যাঁ, এরপরে দিতেছি Hero Thriller special edition double disc FI ABS, 24-এর bike, 26 সাল পর্যন্ত বাইকটি রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card all okay, মাত্র 1,60,000 টাকায়।
আচ্ছা, 1,60,000 টাকা।
দিতেছি টিভিএস রেডার 125 সিসির বড় গাড়ির ফিল দিবে এগুলো আপনাকে।
রাইডার
এগুলো চালালে মনে হবে যে আপনি 4B চালাইতেছেন। এক ব্রেকে দুই ব্রেক, সিবিএস ব্রেক, মাত্র 1,23,000 টাকায়।
1,23,000।
আছে আমাদের কাছে Honda SP Shine CBS brake, 22 থেকে 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র 1,37,000 টাকা।
1,37,000।
হন্ডা লিভো 2023 থেকে 33 সাল পর্যন্ত বাইকটি রেজিস্ট্রেশন করা, সিবিএস বাইক, এবং কি বাইকটি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আপনি সরাসরি এসে বাইকটি দেখলে অপছন্দ হবেই না আপনার, আমি কনফার্ম। মাত্র 1,28,000 টাকা, 10 বছর আজীবনের জন্য রেজিস্ট্রেশন করা।
1,28,000।
আছে হন্ডা এসপি শাইন, এটাও সিবিএস বাইক, 22 থেকে 26 সাল পর্যন্ত বাইকটি রেজিস্ট্রেশন করা আছে, একেবারে নিখুঁত কন্ডিশনের বাইক, মাত্র 1,32,000 টাকা।
1,32,000।
TVS Metro Plus digital number plate, smart card সব অল ওকে, রেজিস্ট্রেশন করা আছে বাইকটি, মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
90,000। ইগনিটর
আছে আমাদের কাছে ইগনিটর টেকনো 3D logo, 22-23-এর গাড়ি, এগুলা কেনা মাত্র 1 লক্ষ টাকা।
1 লাখ টাকা।
হ্যাঁ, এবং কি আপনি আমাদের পেজে ঢুকলে প্রত্যেকটা বাইকের আলাদা আলাদা করে 6টা ছবি এবং 4 মিনিটের একটা ভিডিও পেয়ে যাবেন।
আচ্ছা।
এবং কি এই 4 মিনিটের ভিডিওতে আমরা বাইকের প্রত্যেকটা অংশ ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে আমাদের bike mart BD official Facebook পেজে প্রবেশ করলে পেয়ে যাবেন সবগুলো বাইকের প্রাইস এবং ডিটেলস সহকারে, এবং কি আমাদের ঠিকানাটাও দেওয়া থাকবে। আমাদের শোরুমের ঠিকানাটা আমরা আবার একটু বলে দিব। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart bd. সুবিধা স্বার্থে আপনারা গুগল ম্যাপেও bike mart bd লিখে সার্চ করলে আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন। আর এই ভিডিওর ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে কল দিয়ে যোগাযোগ করলে আমরা আমাদের লোকেশন অথবা বাইকে যাওয়া ওদের ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। আজকের মতো ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের অগ্রিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।